Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমি শর্মিষ্ঠা, আমি আবার চলে এসেছি তোমার সাথে গল্প করার জন্য। তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকি। তো আজকে আমি শাড়ি পরেছি, কেমন ভালো লাগছে কমেন্ট করে বলবে, ঠিক আছে? দেখে দিচ্ছি। তো আজকের ভিডিওটা হলো যে আমি আজকে সেজেছি, সেজে গুজে কমেডি ভিডিও বানাচ্ছিলাম। তো কমেডি ভিডিও বানানোর পর তো আর শাড়িটা খুলিনি, শাড়িটা পরেই ভাবলাম যে তোমাদের সাথে একটা বড় ভিডিও করে দিই। তো কেমন ভালো লাগছে বলবে আমাকে শাড়িটা পরে। তো এটা একটা টিকলি পরেছি আর একটা নোজপিন পরেছি, কেমন তার লাগছে। আর চুলটা এরকমভাবে বেঁধেছি, কেমন তার লাগছে কমেন্টে বলবে। জাহাং মাহাং করে বেঁধেছি, ভালো করে বাঁধিনি, যেরকম বেরিয়েছি সেরকম বেরিয়েছি। কমেডি ভিডিও তো তাড়াতাড়ি করে মানে ভিডিও করার জন্যে এইটা পরেছি, কেমন তার লাগছে কমেন্ট করবে। আর দিদিভাই যে আমার যে দিদিভাই বলছে যে ভিডিওতে কেন সাবস্ক্রাইবার আসছে না, ভিউজ আসছে না, তো দিদিভাই তুমি এক কাজ করবে, তুমি শুধু কমেডি ভিডিও করবে। কেন কমেডি ভিডিও বানালে বেশি সাবস্ক্রাইবার আসে, ভিউজটা বেশি হয়, ঠিক আছে? পাবলিক মানে ভিডিও পাবলিকটা একটু বেশি হয়, সেই জন্য আমি কমেডি ভিডিওই করি। ডান্সের ভিডিও, গানের ভিডিও করলে কেউ দেখে না, কমেডি ভিডিও করলে হয়তো সব দেখবে, দেখে হাসবে, ওই যে তোমার ওয়াচ টাইমটা বেড়ে যাবে, তখন তোমার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। তো তুমি এবার থেকে কমেডি ভিডিও করার চেষ্টা করো, আর বড় ভিডিও কমেডি ভিডিও দুটোই করো। তো তোমার কিসের একটা প্রবলেম হয়েছে যে তুমি তোমার নাকি সবুজ চুড়ি কার জন্য পরবো, কিসের জন্য, কি ব্যাপার হয়েছে, একটু যদি বড় ভিডিওতে বলো, আমারও শুনতে ভালো লাগে। তো আমিও পরেছি, তুমিও পরে তোমার মেয়ের জন্য অন্তত পরো চুড়িটা, ঠিক আছে? তোমার পরিবারের জন্য পরো, তোমার বাড়িতে যারা আছে তাদের জন্য পরো, তো তাতে তোমার মঙ্গল হবে। তো যেহেতু শ্রাবণ মাস পড়ে গেছে, শ্রাবণ মাসে সবুজ টিপ, সবুজ শাড়ি, মানে সবুজ চুড়ি, গায়ে চুড়ি, মানে যাদের বিয়ে হয়ে গেছে কিংবা আইবুড়ো মেয়ে সবাই পরতে পারবে, মানে সব মেয়েরাই পরতে পারবে, ঠিক আছে? যদি স্বামী পরায় তাতে একটু ভালো হয় নাকি দেখাচ্ছে। আমিও দেখছি, আমিও ফেসবুকে দেখছি, ইউটিউবে দেখছি। আমি তো আর সেরকমভাবে ইউটিউবে সার্চিং করে দেখছি না, কিংবা অতটাও ভালো করে দেখছি না। তাই আমি সারাদিন কাজের মধ্যে অতটা দেখার সময় হয় না। ছেলেকে স্কুল পাঠানো, রান্না বান্না, তার মধ্যে আবার ঘুমানো, কাজ করা, তার মানে ভিডিও বানানো, ভিডিও দেখা, তোমাদের ভিডিও দেখা, ভিডিও বানানো, ভিডিও তৈরি করা, ভিডিও ছাড়া। আর আমার ভিডিও আমি এডিট করি না গো, এমনি আমি নর্মাল ক্যামেরাতেই বানাই আর নর্মাল ক্যামেরাতেই আমি ছাড়ি। আমার কমেডি ভিডিও আমি নর্মাল ক্যামেরাতেই ছাড়ি, আমি এডিট করি না গো, এডিট করার মতো আমার প্রয়োজন হয় না। তো ভিডিও করার পরে যখন আমি ইনস্টাগ্রাম ভিডিও বানাচ্ছিলাম, মানে মজা করে বানাচ্ছিলাম, তো তখনই মানে একজন এসেছিল আমার বাড়িতে গল্প করতে, আমার যা। তো ও যখন মানে মানে বসছিল গল্প করার পর, তো একটা বাইরে হুনু এসেছিলো, তো আমার বাচ্চারা বাইরে খেলা করছিলো, সব ছুটে ছুটে ঘরে ঢুকে গেছিলো। তো আমি যখন এরকম করে চোখ বার করলাম, অবাক দাঁত খিটে ছুটে আসছিলো। আমি তো ভয়ে ঘরে ঢুকে পড়েছি, এত ভয় খাচ্ছিলাম।
তো আমি শাড়ি পরেছি, শাড়িটা এরমভাবেই পরেছি। এই শাড়িটা আমার নয় নয় করে 3 বছর হয়ে গেল। 3 বছরে একবার পরেছিলাম, আর একবার পরেছিলাম দুবার, এটা নিয়ে হলো তিনবার, ঠিক আছে? এইভাবেই পরছি শাড়িটা। তো শাড়িটা এইভাবেই পরেছি, তো পরতে পারি না, এরকমভাবে পরছি, কেমন ধরা হয়েছে ও কমেন্ট করে বলবে। তো চলো, এখনও রেডি হয়ে আছে, এখনও খুলিনি। প্রচণ্ড গরম, এত রোদ্দুর, এত গরম, তার মধ্যে ভিডিও বানাচ্ছি, পুরো ঘেমে গেছি। পাখাটাও বন্ধ আছে, পাখাটা চালানো থাকলে হয়তো তোমরা শুনতে পাবে না তো, ওই জন্যে। তো আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ, আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি জোর হাত করে বলছি, তোমরা আমার পাশে থাকো, আমার সাথে থাকো, আমাকে সাপোর্ট করো। তো আমাকে আমার লক্ষ্যে পৌঁছানোর জন্য কী করতে হবে? সাপোর্ট করতে হবে, যাতে আমি মানে এগাতে পারি তাড়াতাড়ি। আমি এগালে তোমাদেরকেও আমি চেষ্টা করব, তোমাদেরকেও আমি সাপোর্ট করব, তোমাদেরকেও তোমাদের ভিডিও দেখি, কমেন্ট করি, ঠিক আছে? তো ওই দিদিভাইটা আর দাদাভাইটা আমাকে বারবার কমেন্ট করে, দুটো দাদাভাই দিদিভাইদের জন্য আমার মানে বড় ভিডিওতে দেখার জন্য, কমেন্ট করার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি জোরহাত করছি, তোমরা যেন আমার পাশে এরমভাবেই থাকো সবসময়, যাতে আমার ভিডিও দেখো, ঠিক আছে? লাইক কমেন্ট করো, ঠিক আছে? আমিও তোমাদের ভিডিও দেখি, তো তোমরাও আমার ভিডিও দেখার চেষ্টা করেছো, এতে আমি মানে অনেক অনেক হ্যাপি, ঠিক আছে? তো আর ওই দিদিভাইটা যেটা আমাকে বারবার কমেন্ট করে, ঠিক আছে? তো আমি চাই যে তোমার কিসে কী জন্য কী প্রবলেম, তুমি কেন বাপের বাড়িতে থাকো, তোমার মেয়ে কেন তোমার মানে শ্বশুরবাড়িতে থাকে না, তুমি কেন বাপের বাড়িতে থাকো, এই সব কিছু যদি মানে বড় ভিডিওতে মানে দাও, তাতে আমি দেখি, দেখে বুঝতে পারি যে কিসের জন্য কী কারণে। তো এরমভাবে কমেন্টে তো আমি বুঝতে পারছি না যে কী কারণ না কারণ। তো আমি চাই যে তুমিও বড় ভিডিও করো, করে দাও, আমি যাতে দেখি। না হলেও আমার কমেন্টেও তুমি বলতে পারো যে কী কারণে না কারণে, ঠিক আছে? আমি শোনার চেষ্টা করবো। তো হ্যাঁ, আমার নাম হলো, ভালো নাম হলো শর্মিষ্ঠা, আর আমার ডাক নাম হলো কবিতা, ঠিক আছে? আমার শর্মিষ্ঠা নামটা আমার একটু সব ভালো লাগে না, তো আমাকে কবিতা বলে ডাকবে, তাতেই আমি হ্যাপি হয়ে যাবো। সবাই আমাকে কবিতা বলেই ডাকে, তো আমার কবিতা নামটা ভালো লাগে। তো আমার শর্মিষ্ঠা নামটা এতটাই বড় যে আমার আধার কার্ডে, ভোটার কার্ডে, প্যান কার্ডে, রেশন কার্ডে, আমার ছেলের জন্ম সার্টিফিকেটে সব জায়গায় ভুল আছে, ঠিক আছে? তো এই জন্যে আমার বাড়িতে আমার বর আমাকে বকে যে তোমার এত বড় নাম দিয়েছে কেন, কিসের জন্য দিয়েছে। তাই আমি বলি যে যখন বিয়ে করেছো তখন তো বলোনি যে এত বড় নাম কেন, তখন বলো ছোটো করে মেয়েদের বিয়ে করে, আমি ওকে এরকম রাগাই। তো আমাকে সবসময় বলে যে তোমার এত বড় নাম, বারবার সব জায়গায় ভুল আসে, আমি কেন বারবার ইয়ে করতে যাবো, এরকম ধরো বলেন। তো এমনিতে আমার কবিতা নামটা ভালো লাগে, আমাকে সবাই এখানে সব কবিতা বলেই ডাকে, ঠিক আছে? আমি চাই আমার দিদিভাই দাদাভাইরা সব কবিতা বলেই ডাকে। আর হ্যাঁ, আমার ওই দাদাভাইটা খালি আপনি কেন বলো, আপনি কেন বলো, আমি তো তোমার থেকে, আমি আপনার থেকে অনেক ছোটো, তাহলেও আমি তুমি বলেই সম্মান দিই, কেন তুমি যেহেতু আমাদের পরিবারের সব সদস্য হয়ে গেছো, মেম্বার হয়ে গেছো, তো তুমি আমাকে তুমি বলে বললেই আমি হ্যাপি হবো। তো আমি গালেতে কিছু মানে লাগাইনি, আমি নো ফিল্টারে ভিডিও বানাই, আমি ভিডিও এডিট করি না। আমার স্কিনটা এরকম ধরা, ঠিক আছে। তাই আমি শুধু লিপস্টিক আর টিপটা পরি আর আইব্রোতে কাজল লাগাই, চুলটা এনে এই অবস্থাতেই আমি ভিডিও বানাই। তো আমার এটাই আসল লুক, ঠিক আছে। তো আমি শুধু এই লিপস্টিকটা কাজলটা পরি, এটাই। তো আমার খোপাটা দেখে নাও, এরকম ভাবে খোপা করেছি। তো আমার ভিডিও কেমন লাগছে বলবে, ভালো লাগলে কি লাইক কমেন্ট শেয়ার করবে। আর চলো টাটা, ভিডিওটা বেশি দূর বাড়ানো না, এখানে শেষ করলাম। বাইরে অনেক সবাই আছে, এত চিল্লাচ্ছে। এখন আমার ভিডিও ছাড়ার টাইম হয়ে গেছে, এখন কটা বাজে, 6টা বেজে গেছে, এখন আমার ভিডিও মানে ছাড়া হয়নি। তো এইবার আমাকে ভিডিও ছাড়তে হবে, যেহেতু আমি কমেডি ভিডিও করি, তো তোমরা আমার কমেডি ভিডিওগুলো দেখো। তো টাইম হয়ে গেছে, চলো ভিডিওটা বেশি দূর বাড়ালাম না, এখানেই শেষ করলাম। ভালো লাগলে কি লাইক কমেন্ট শেয়ার। আর আমার সব দাদা ভাইদের জন্য, দিদি ভাইদের জন্য টাটা বাই বাই, ঠিক আছে, tata bye bye, miss you.